আমরা কথা বলছি, তারা বলছেন যে তাদের বয়সে এরকম ভয়ঙ্কর ভূমিকম্প তারা কিন্তু আগে কখনো দেখেননি। এবং এই যে ভূমিকম্পের ভয়াবহতা একদিকে যেমন রয়েছে, তেমনিভাবে যে মানুষের ভিতরে এক ধরনের যে আতঙ্ক, সেই আতঙ্কের প্রেক্ষিতে বলা যায় যে আজকের এই ভূমিকম্প এখন পর্যন্ত এক ধরনের আতঙ্ক কাজ করছে। এবং যে সকল ভবনগুলোতে বলা হচ্ছে ঝুঁকিপূর্ণ, সে সকল ভবনগুলো থেকে কিন্তু মানুষজন রাস্তায় নেমে এসেছে এবং রাস্তায় তারা থাকছেন। এবং বাড্ডা বেশ কয়েকটি ভবনে কোনো মানুষ বর্তমানে বসবাস করছেন না, তারা আতঙ্কে রাস্তায় নেমে পড়ছেন। এবং বলা যায় যে এখন পর্যন্ত সবার ভিতরে এক ধরনের চাপা আতঙ্ক কাজ করছে।
আরিফ, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা যাচ্ছি রাজধানী মিটফোর্ড হাসপাতালে, সেখানে আছেন আমাদের সহকর্মী আবদিন সজীব। সজীব, যেহেতু বংশাল এলাকায় তিনজন মারা গেছেন এবং তারাও মিটফোর্ডে ছিলেন এমনটি আমরা জানতে পেরেছি, যদি ভুল থাকে আপনি সেটা কারেকশন করে দিবেন। মিটফোর্ড হাসপাতালে আসলে আহত যারা এসেছেন তারা সংখ্যা কেমন বা সার্বিক পরিস্থিতিটা কি?